ভাই আমার অপরাধী ছিল, কথা কথা বলতো, কত শাসন করতো, কোনোদিন কিছু বলতো।
খুন করার পাঁচ দিন পর কবরস্থান থেকে মৃতদেহ উদ্ধার করল পুলিশ। ভরতপুরে অবৈধ সম্পর্কের জেরে মদের আসরে যুবককে ডেকে শ্বাসরোধ করে খুন। পরে ঘটনাস্থল থেকে প্রায় দু কিলোমিটার দূরে একটি কবরস্থানে মাটি খুঁড়ে দেহ পুঁতে রাখা হলো। অবৈধ সম্পর্কের জেরে মদের আসরে যুবককে ডেকে শ্বাসরোধ করে খুন। পরে ঘটনাস্থল থেকে প্রায় দু কিলোমিটার দূরে একটি কবরস্থানে মাটি খুঁড়ে যুবকের দেহ পুঁতে রাখা হয়। নৃশংস এই ঘটনাটি ঘটেছে ভরতপুর থানার ভরতপুর গ্রামের পশ্চিমপাড়া এলাকায়। পুলিশ জানিয়েছে, মৃতের নাম রহিদুল ইসলাম ওরফে মিঠুন শেখ, বয়স সাঁইত্রিশ বছর। পশ্চিমপাড়া এলাকাতেই তার বাড়ি। মঙ্গলবার মৃত যুবকের বাড়ি থেকে প্রায় দু কিলোমিটার দূরে একটি কবরস্থান থেকে মাটি খুঁড়ে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ। এ ঘটনায় পুলিশ মৃতের দুই প্রতিবেশী যুবককে গ্রেফতার করেছে। তাদের জেরা করেই পুলিশ দেহের সন্ধান পায়। মৃতের পরিবার সূত্রে জানা গিয়েছে, মৃত যুবক পেশায় মাংস বিক্রেতা ছিলেন। গত বৃহস্পতিবার রাত নটা নাগাদ বৃষ্টির সময় ওই যুবক স্কুটি নিয়ে বাড়ি ফেরেন। এরপর একটি ফোন কল পেয়ে বাড়ি থেকে হাওয়াই চপ্পল পরে বেরিয়ে যান। এরপর থেকে তিনি নিখোঁজ ছিলেন। পরিবারের লোকজন বিভিন্ন জায়গায় খোঁজ নিয়েও সন্ধান পাননি। শুক্রবার পরিবারের লোকজন ভরতপুর থানার যুবকের নিখোঁজ ডায়েরি করেন। যদিও শনিবার মৃতের বাড়ি থেকে কিছুটা দূরে ওই যুবকের নতুন হাওয়াই চপ্পলটি এটি পুকুর পাড়ের কাছে পড়ে থাকতে দেখেন। এরপর পুলিশ রবিবার ওই পুকুরে জাল ফেলে তল্লাশি নিলেও কোনো লাভ হয়নি। এদিকে ভরতপুর থানার পুলিশ এই ঘটনার তদন্তে নেমে একটি ফোন কলের সন্ধান পান। তাতে দেখা গিয়েছে, গত পঁচিশ দিন ধরে ওই নম্বরে মৃত যুবকের সঙ্গে বহুবার কথা হয়েছে, এমনকি শেষ কলটিও ওই নাম্বারেই এসেছিল। এরপর পুলিশ ঘটনার তদন্তে নেমে মৃতের দুই প্রতিবেশী যুবকের সন্ধান পান। জিগর শেখ ও আফসার শেখ নামে পুলিশ ওই দুই প্রতিবেশী যুবককে গ্রেফতার করে। এরপর পুলিশ ধৃতদের জেরা করে খুনের ঘটনার কথা জানতে পারে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত যুবকদের পরিবারের এক মহিলার সঙ্গে মৃত যুবকের অবৈধ সম্পর্ক ছিল, যে কারণে দুপক্ষের মধ্যে কয়েকবার মনোমালিন্যও হয়। এরপর গত বৃহস্পতিবার রাতে জিগর শেখ রাত নটা নাগাদ রহিদুলকে ফোনে ডেকে নেয়। এরপর বাড়ির কাছে পুকুর পাড়ে তিনজনে মদের আসর বসায়। সেখানে উভয় পক্ষের মধ্যে কথা কাটাকাটি হলো রহিদুলের গলায় দড়ি পেঁচিয়ে শ্বাসরোধ করে মেরে ফেলা হয়। আফসার মৃত যুবককে চেপে ধরে ও জিগর গলায় ফাঁস দেয় বলে পুলিশ জানতে পেরেছে। এরপর এদিন পুলিশ ধৃতদের কান্দি মহকুমা আদালতে পাঠালে পুলিশ রিমান্ডে নেওয়া হয়। পরে মঙ্গলবার বিকেলের দিকে পুলিশ ধৃতদের সঙ্গে করে মৃতের বাড়ি থেকে প্রায় দু কিলোমিটার দূরে প্রতিবেশী ঝিকরা গ্রামের কবরস্থানে যায়। ওই কবরস্থানের একেবারে শেষ প্রান্তে মাটি খুঁড়ে দেহ পুঁতে রাখা হয়েছিল। পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়।
রাতে কি বলেছিল ছেলে?
ভাত খাবে ছেলে আমার, গাড়ি নিচে আমি ভাত তুলে নিয়ে এসেছি, আর আমি ছেলেকে দেখতে পাইনি।
হ্যাঁ, আচ্ছা, তারপরে কতদিন হলো আজকে? ছ দিন পরে ছেলের খোঁজ পেলেন?
না,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
থানা থেকে বলছে যে আমরা তদন্ত করছি তো, তোমরা ই করবে না, আমরা থামো তোমরা।
হ্যাঁ হ্যাঁ,
অপমান করলো, অপমান করে কালকে তাকে তাকে কালকে রাতে ধরে নিয়ে গেছে, দিয়ে সে কবলাইছে।
আচ্ছা।
কবলানোর পর এখানে এখানে
যারা যাদেরকে যারা গ্রেপ্তার বা স্বীকার করেছে তাদেরকে চিনতেন? বাড়ি আসা যাওয়া করতো? আপনার পাশে বাড়ি?
পাশে বাড়ি তো ওই জিজ্ঞাসা শেখ।
আচ্ছা, কি নাম তাদের? এদের সঙ্গে কি কোনো সম্পর্ক বা ব্যবসায়িক কোনো খারাপ ছিল ছেলের?
না না, ও তো ছিল না, ও তো বাইরে ছিল, শোনাতে ছিল।
আচ্ছা, তা কি কারণে খুন করেছে বলে মনে করছেন?
আমার ছেলেকে কি কারণে খুন করেছে জানি না, বলতে পারবো না, বলতে পারবো না।
এখন কি চাইছেন মা হিসাবে?
ও মা হিসাবে আমি ফাঁসি চাই। যে যে মেরেছে, পাঁচজন মেরেছে আমার ছেলেকে, আমি পাঁচজনের ফাঁসি চাই।
আচ্ছা, ছেলের নাম কি?
ছেলের নাম মিঠুন শেখ।
ছেলে কি করতো?
ছেলে যেমনি ওই মুরগি দোকান ছিল, খাসিও কাটতো, এমনি কাঁচা তরকারি ব্যবসাও করতো, আবার চাষবাসও করতো বাবার সঙ্গে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বউ ছেলে আছে?
হ্যাঁ হ্যাঁ, বছর আছে, এরকম মেয়ে সাত বছর কার, ছেলে তিন বছর কার, স্ত্রী দেখেন এই তো হ্যাঁ ন বছর।
বউ ছেলে আছে। আচ্ছা, আর ছেলের বয়স কত? স্ত্রী কত বছর আগে বিয়ে হয়েছে? বাড়িতে
তো বলবে, কিন্তু সেটা ওর বাড়ির লোক কিন্তু কেউ আসে না। সকালে যখন আমার ভাই কিন্তু সারা ছোট ভাইটাকে ওই স্যাকোর কাছে সারা রাত আমরা পাহারা দেওয়া করেছি এবং আমরা নিজেরাও জেগেছিলাম যে ওকে আমাদের যেহেতু সন্দেহ হয়ে গেছে আর তো কিছু করার নেই, তখন কিন্তু আমার ভাই সারা রাতই ওকে পাহারা অবস্থায় রাখে। রাখার পরে তখন আমার ভাই যেই বাড়ি এসছে, আর তখনও ওরা তিনজন মিলে, প্রথমে ওর মা শাড়ি পরে, মানে যেই শাড়ি পরেছিল সেই শাড়ি পরে মাঠে মাঠে ওই ঝিংড়ের ক্যানেলে ওঠে, তালগ্রাম যেতে যে ক্যানেলটা পড়ে, মানে যেখানে আমার ভাইকে কবর দিয়ে দিয়েছিল মেরে, ওই সাইডটা দিয়ে ওরা ওখানে ওঠে। তার কিছুক্ষণ পরে ছেলেটার স্ত্রী তার বাচ্চাটাকে নিয়ে ওখানে চলে যায়। আবার কিছুক্ষণ পর ওর বোনটা যে পুকুরে জাল ফেলা হয়েছিল ওই পাড়টা দিয়ে ওর বোনটা একটা পুটুলি করে ঝোলা নিয়ে সেও কিন্তু বেরিয়ে যায়। তাতে কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে যায় যে এদের মধ্যেই। তাহলে যখন ওর ছেলে খুনই করেনি তখন তো ওরা আমাদের কাছে আসতে পারতো। আমার আমি যদি কোনো জায়গায় অপরাধ না করি, আমার বাবা মা তো যেয়ে তাদের সামনে বলবে।
আচ্ছা, এই যে যদি এই খুনটা কেন করেছে বলে মনে হচ্ছে?
আমরা এটা আশা রেখেছিলাম।
ও আপনার ভাই কি ওদের বাড়িতে দীর্ঘ সময় আসা যাওয়া করতো?
না, কোনো দিনও আপনি আশেপাশে লোককে খোঁজ নিয়ে দেখতে পারেন, কোনো দিনও ওদের বাড়ি ঘর যায় না আমার ভাই, কোনো দিনও না।
আচ্ছা, তার তাহলে কি কারণে কি কারণে মারতে পারে বলে মনে করছেন?
এবং ওর দুটো বোন আছে, দুটো বোনেরই বিয়ে হয়ে গেছে এবং ওর স্ত্রী একাধিকবার বাড়িতেও থাকতো না। কিছুদিন আগে ওদের স্বামী স্ত্রী ঝগড়া হয় এবং ওই ছেলেটা কিছুদিন আগে ওর শ্বশুর শাশুড়িকে শ্বশুর বাড়িতে গিয়ে মেরে এসছে, ও শ্বশুরকে এবং শাশুড়িকে।
তাহলে কি মোটিভ, কি মোটিভ মানে মারতে পারে এরকম কারণ কি হতে পারে?
আপনারা তদন্ত করতে পারেন, মারতে পারে। আমাদের পারিবারিক কোনোদিন কোনো ঝামেলা হয়নি ওদের সঙ্গে, বাস্তবে কোনোদিনও ওদের পরিবারের কারোর সঙ্গে, শুধু ওদের সঙ্গে বলে নয়, ওদের কাকা চাচা বা অন্য কারোর সঙ্গে কোনোদিনও আমাদের পারিবারিক কোনো ঝামেলা হয়নি, অন্যান্য কোনো সূত্রতে কোনোদিন ঝামেলা হয়নি। এবার আমি বলতে পারবো না, পুলিশ তদন্ত করে বুঝতে পারবেন যে আজকে যখন সকালে ওরা বেরিয়ে চলে যায়, আমরা কিন্তু সঙ্গে সঙ্গে থানাতে ইনফর্ম করি যে ওর বাড়ির লোক সবাই কিন্তু বেরিয়ে চলে গেছে।
হ্যাঁ, দিয়ে হ্যাঁ এবার
তখন কিন্তু পুলিশের সন্দেহটা আরো বেশি বেড়ে যায়।
বেড়ে যাওয়ার পরে পুলিশ তখন আরো গভীরভাবে ওর পাতে কিন্তু ওকে ইনকোয়ারি করতে থাকে। ও কিন্তু অস্বীকার করে যে আমার এই নাম্বার দুটো আমার নয়।
তারপর ওকে তুলে নিয়ে গেছে, তাই তো?
না না, তুলে কাল নিয়ে গেছে।
তখন কিন্তু ওর নাম্বার আমার নয়, ও কিন্তু একাধিকবার অস্বীকার করে। তখন কিন্তু আমার দাদা ওকে বললো, নাম্বার যদি তোরই নয়, পুলিশও বলেছে তাহলে এখানে তোর ছেলের ছবি কেন লাগানো আছে এই নাম্বারে? তোর ফোনে তো আমার ছেলের ছবি থাকবে না, তোর ফোনে তোর ছেলে থাকবে। তখন কিন্তু সন্দেহটা আরো বেড়ে যায়। আমরা সকাল থেকে ধৈর্য ধরে আছি, একবার শুনছি মেরে, কালকে রাতেই আমাদের
না, আজকে যে বডিটা পাওয়া গেল, কি বলবেন এই বডি পাওয়ার পরে?
এই বডি পাওয়ার পর মানে ওই ছেলেকে দেখে আমরা কোনোদিনও ভাবতে পারিনি যে এত বড় কাজটা করতে পারে বা করেছে।
কি চাইছেন? কি চাইছেন?
কিন্তু এখন একটু একটু তথ্য উঠে আসছে ওই ছেলেটা অন্য কাউকে মার্ডার করেছে বিগত কয়েক বছর আগে।
সেটা ছাড়ো না, এখন আপনি কি চাইছেন?
ঠিক আছে, এখন আমি চাই আমার বাড়িতে যে ঘটনা ঘটেছে তার দুটো অনাথ বাচ্চা দুটো অনাথ হয়ে গেল, এতিম হয়ে গেল, আর একটা সাত বছরের মেয়ে এবং তিন বছরের ছেলে আছে।
হুম, কে রে? এবার ফোনে একটু বল তো ভালো করে। হ্যাঁ,
এটা পুলিশই সিদ্ধান্ত নেবে, আইনি সিদ্ধান্ত নেবে যে ওর কি করা যায়। আমরা তো চাইবই যারা যারা এর সঙ্গে যুক্ত আছে এবং যারা খুন করেছে তাদের ফাঁসি হোক।
ঠিক আছে।
আজকে কোন জায়গা থেকে দেহ উদ্ধার হলো?
আজকে দেহ হলো সন্তোষপুর মৌজা, সন্তোষপুর কবরস্থান থেকে।
আপনার নাম কি?
আমার খুশি বেগম, আমি ওর বোন, আমার দাদা।
ঠিক আছে, ধন্যবাদ।